Hello WhatsApp guys, তোমরা সবাই আশা করছি ভালোই আছো। এই তো তোমাদেরকে ইট ভাটে নিয়ে আসছি, কিভাবে ইট তৈরি হয়। হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ যে টেবিল পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে ইট বানানো হবে বলে। আর এই যে এখানকার ফার্মাগুলো তোমাদেরকে দেখাই দিই ইট ভাটার। এই যে এই ইট বানাবে এই ফার্মা দিয়ে, এই যে এই ফার্মা, দেখো এই ফার্মা দেখাই দিলাম তোমাদেরকে। এই যে এই ফার্মা দিয়ে কিভাবে ইট তৈরি করবে সেটাই তোমাদেরকে আজকে দেখাবো আমি। হ্যালো গাইস, এই যে ফার্মা পরিষ্কার করতেছি আমি, এটা ইট বলে বানাবো আমি, তোমাদেরকে দেখাবো। পরিষ্কার করা হচ্ছে, মাটি আটকে আছে, এই মাটি পরিষ্কার করে দিচ্ছি। ইট বানানোর জন্য মাটি এই যে কাটা হচ্ছে, এই মাটিটা ভালোভাবে মাখিয়ে তবে ইট বানানো শুরু হবে, এটাই দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ এই যে ইট কিভাবে তৈরি হচ্ছে।
ᱟᱹᱣᱲᱤ ᱜᱮ ᱟᱢ ᱦᱚᱢ ᱵᱮᱱᱟᱣ ᱫᱟ ᱵᱟᱝ ᱯᱮᱨᱮᱡᱚᱜ ᱠᱟᱱ ᱛᱟᱢᱟ ᱯᱷᱟᱨᱢᱟ
এই যে ইট বানানোর প্রসেস তোমাদেরকে দেখাচ্ছি।
ᱪᱮᱫ ᱢᱮᱱ ᱢᱟᱰᱷᱟᱭ ᱢᱮ ᱤᱱᱠᱟ ᱛᱮᱜᱮ ᱥᱚᱝ ᱥᱚᱝ ᱛᱮᱜᱮ
ইট বানানোর প্রসেস তোমাদেরকে দেখানো হচ্ছে। যে হাত দিচ্ছে এখন, না না ওই যে ইট নিয়ে যাচ্ছে, দেখবেন কেমন দেবে এখানে, দেখবেন এই ঢালবে, এই যে
ᱢᱟ ᱧᱮᱞᱮ ᱢᱮᱭᱟ ᱢᱟ ᱧᱮᱞᱮ ᱢᱮᱭᱟ ᱩᱞᱴᱟᱹ ᱯᱟᱞᱴᱟᱭᱟ ᱵᱷᱤᱲᱟᱹᱣᱮᱱ ᱭᱟ
এই যে ঢাললো, এই যে ঢাল।
ᱢᱮᱛᱟᱭ ᱠᱟᱱ ᱚᱱᱠᱟ ᱢᱟ ᱵᱟᱭ।